তা বন্ধুরা, লাল নোটের রেসিপি একদম রেডি হয়ে গেল। এই এক তরকারি দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। তা একদম রেডি। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। তা আজ আমি দেখুন কত সুন্দর লাল নোটে শাক নিয়েছি। আর এই নোটে শাক কিন্তু খেতে খুব ভালো, ভাজাও ভালো, রান্নাও ভালো। আর আজ আমি বানিয়ে নেব ডাল। তাহলে দেখুন পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তা আমি এখন শাকটা কেটে নেব। তা ডাল বানানোর জন্য প্রথমে আমি শাকটাকে মোটার দিকটা খুব একটা দেবো না, এটা আমি বাদ দিয়ে রাখছি। এটাকে আমি অন্য কিছু করে বানিয়ে নেব, ঝাল করে নেব। তা এইভাবে আমি ছোট করে একটু সাইজের কেটে নেব। তা বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আশা করব খুবই ভালো লাগবে ভিডিও। একবার দেখবে এইভাবে ডাল কিন্তু খেতে একদম অপূর্ব স্বাদে লাগবে। আর এই শাক তো খাওয়া খুব উপকার। তা আমি এইভাবে শাকটাকে কেটে নেব। পুরো শাকটাকে ডাঁটাগুলো একটু ছোট করেছি, এইভাবে আমি শাকটাকে যতটা প্রয়োজন আমি কেটে নেব। তা 100 গ্রাম মুসুর ডালের জন্য এইটুকু শাক নিয়েছি। এই শাকটাকে আমি যখন কষে নেব, দেখুন এরকমভাবে এক মুঠো শাক হলেই এইটা বেশ সঠিক হবে। খুব একটা বেশি শাক দিলেও হবে না, ঠিক লিমিটটা এইটাই থাকবে। আর এই গড়ার দিকগুলো কেটে বাদ দিয়েছি, দেখুন এগুলো ঝাল করে বা রান্না করে খেয়ে নেব। তাহলে এবার পেঁয়াজ রসুনটা ছাড়িয়ে লাল নোটে রান্না করার জন্য আমি এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ। এখানে নিয়েছি টমেটোকে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটি আলুকে আমি ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তা এগুলোকে আমি ভালো করে সব ধুয়ে নেব আর শাকটাকেও ধুয়ে নেব। তা ভাবছো বন্ধুরা যে এই ডাল কীরকম হবে? তা আমি বানাবো যেরকমভাবে, ঠিক তোমরাও এইভাবে বানাবে, খেতে কিন্তু অপূর্ব স্বাদে হবে। দেখতেই পাচ্ছেন আমি কি কি নিয়েছি। এই এক তরকারি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। তা প্রথমে বন্ধুরা ডাল করার জন্য একটি কড়া বসিয়ে দিয়েছি আর আলুতে আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াটি গরম হয়ে গেছে, দিয়ে দেব সরিষার তেল। এবার দিয়ে দেব এই বাটির আলু। তা আলুগুলোকে আমি একটু হালকা 1-2 মিনিট ধরে কষে নেব। আলুটা কিন্তু এইভাবে আমি ভেজে নিয়েছি। তা এবার দিয়ে দেব, আর ডালটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি, 100 গ্রাম ডাল। আর আছে এখানে লাল নোটে শাক ধুয়ে নিয়েছি, এতে আমি দিয়ে দিলাম।
এই শাকটাকে আলুর সঙ্গে এইভাবে কষে নেব। এবার দিয়ে দেবো এতে অল্প হলুদ। এবার এই শাকটা নাড়া হয়ে গেছে, শাক আর আলু দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা। এবার এই লঙ্কা দিয়ে এবার এর ওপরে দিয়ে দেব এই ডাল। বন্ধুরা, একবার প্লিজ এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হবে। আমি একবার এই লাল নোটের শাক ভাজাও ছেড়েছি, একবার চচ্চড়িও আগের ভিডিওগুলোতে দেওয়া আছে। এবার এতে দিয়ে দেব জল। এই জলটা দিয়ে আমি এখন সেদ্ধ হতে দেব। এবারে আমি ডালটাকে 5 মিনিট সেদ্ধ হতে দিলাম। ডালটা একবার দেখে নেব। ডালটায় ফাট এসে গেছে, বেশি দেরি আর নেই। বেশ 5 মিনিট হয় না, এখন এই 2 মিনিট হয়েছে সেদ্ধ, আর 3 মিনিট হলেই পুরোপুরি ডালটা সেদ্ধ হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দেব। এবার আমি ডালটা দেখে নেব। দেখুন পুরোপুরি সেদ্ধটা হয়ে গেছে। একটু দেখিয়ে দেব যে ডালটা কতটা সেদ্ধ হয়েছে। এইভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা এই কাঠি দিয়ে এইভাবে ভালো করে ডালটাকে ঘেঁটে দেব, তাতে করে আলুটাও ঘাঁটা হয়ে যাবে আর ডালটাও কিন্তু সুন্দর ঘাঁটা হয়ে যাবে। তা ডালটা পুরো দেখুন ঘেঁটে একবারে মিহি করে নিয়েছি। এবারে আমি ডালটাকে ঢেলে নেব। এবারে ডালটা এই ডেস্কিতে আমি প্রথমে ঢেলে নেব। এই ডাল বন্ধুরা অপূর্ব স্বাদ হবে। ঢালা হয়ে গেল। তা বন্ধুরা দেখুন, লাল নোটে শাক তো কই বোঝা যাচ্ছে যে লাল টকটক করছে না, ওই যে একটি আলু দিয়েছি না, ওতে পুরো একদম মেকআপ হয়ে গেছে। তা দেখুন এবার আমি পেঁয়াজ রসুন দিয়ে সম্বুরে নেব। তা কড়ায় দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা 5 ফোড়ন। এবার পেঁয়াজ কুচোনা দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু হাফ ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, হাফ ভাজা। এবার দিয়ে দেব রসুন বাটা। এটাকেও একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দেব এই টমেটোর কুচোনো। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা আমি দিয়ে দিলাম, তাতে পেঁয়াজটাও নরম হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, আর টমেটোও হয়ে যাবে। এইভাবে আমি নেড়ে নেব।
তা এখানে এই টমেটো এইগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো দেখুন একদম কম পরিমাণে একটুখানি লঙ্কা নিয়েছি, হলুদ, আদা আর জিরা। এটা একটু জল দিয়ে আমি গুলে নেব। যেহেতু দুটি কাঁচা লঙ্কা দেওয়া ছিল না, সেই জন্য একটু কম। তা গোলা হয়ে গেল, এটা আমি দিয়ে দেবো। এই মশলাটাকে এইভাবে ভালো করে ভেজে নেব। তা ডালের মশলাটা পুরো ভেজে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছে। আর দেখুন কত সুন্দর করে আমি মশলাটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব এই ডাল, ডাল সেদ্ধটা দিয়ে দিলাম। তা বন্ধুরা এইভাবে একবার বাড়িতে বানাবে, বানিয়ে যদি ভালো লাগে অবশ্যই লাইক বা সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। লাল নোটে শাকের ডাল, তা ডাল পুরোপুরি একদম রেডি হয়ে গেল বন্ধুরা। লাল নোটে শাকের ডাল আমি দেখেছেন যে কতগুলো আমি লাল নোটে শাক কেটেছিলাম, কই তরকারিটা লাল হয়ে গেছে? হয় না, খেতে কিন্তু অপূর্ব লাগবে। এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে একটা তরকারি দিয়েই। তা এবারে আমি ডালটাকে একটু 1 মিনিট ফুটতে দেব, দিয়ে আর আমি ঢেলে নেব। তা এবারে একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন আমি একটু দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে। দেখুন পাতলাটা কিন্তু যে যেরকম রাখবে সেই রকম হবে, আর এর থেকে একটু পাতলা করলে অসুবিধা নেই। একদম রেডি ডাল, দেখুন কত সহজে বানিয়ে নিলাম।